না করে আজকের যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের আরাধ্য brahmacharikamalkrishnaji মহারাজ, তাকে বিনীত প্রার্থনা তিনি ওনার ভাষণ প্রদান করে আমাদের উজ্জীবিত করুন। গুরু কৃপা হিকে।
মন্নাথ শ্রী জগন্নাথ, মদ্গুরু শ্রী জগদ্গুরু, মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে। আজ পরম পুণ্য দিন, যে মহাপুরুষের অপার করুণাধারায় সারা বিশ্ব পরিব্যাপ্ত, যার পাদস্পর্শে এই কিশোরপুর ধন্য, সেই আমার হৃদয় দেবতা শ্রী শ্রী ঠাকুর ব্রহ্মচারী অনিলানন্দজি মহারাজের শ্রীচরণে আমার অসংখ্য কোটি প্রণাম। এবং আজকের যিনি প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সমবেত ভক্তবৃন্দের অন্তর দেবতার শ্রীচরণে আমার প্রাণের প্রণতি জানিয়ে আজকের আলোচ্য বিষয় সম্বন্ধে খুব সংক্ষেপে দু একটি কথা বলার প্রয়াস পাচ্ছি। এতক্ষণ আপনারা সব দিক থেকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহাশয় খুব সুন্দরভাবে যে তত্ত্বের মধ্য দিয়ে তাকে প্রণাম করা যায়, মাং নমস্কুরু হওয়া যায়, সেই তত্ত্বটি খুব সুন্দরভাবে তারা বুঝিয়েছেন বিভিন্নভাবে। খুব তবু তাদের উদ্ধৃতি সংগ্রহ করে দু একটি কথা বলার প্রয়াস করছি। সরামি নিত্যম গুরু নাম সত্যম, পূজামি নিত্যম গুরু পাদ পদ্ম, ভজামি নিত্যম গুরু পরতত্ত্বম, নমামি নিত্যম গুরু আত্মদেব। সরামি নিত্যম, ভজামি নিত্যম, পূজামি নিত্যম এবং নমামি নিত্যম। শেষকালে নমস্কার। আজকের যে আলোচ্য বিষয়ের শ্লোকটি রয়েছে, মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যতন্তে প্রতিজানে প্রিয়সী।
গীতাতে ভগবান বললেন কি ওইটি মন মনা ভব। পরম গুরু মহারাজ তার বিশ্বজনীন কল্যাণ বাণীর মধ্যে লিখছেন, মনটিকে শ্লোকের পুরোপুরি সেই শ্লোকাং শ্লোকটিকে সুন্দরভাবে তিনি বুঝিয়েছেন। মন মনা ভব, মন মনমনাহ মদ ভক্ত মদ জাতীয় মাং নমস্কুরু। পরম গুরু মহারাজ সেইটিকেই সুন্দরভাবে বুঝিয়েছেন, মনটিকে আমায় দিতে হইবে, এক মনে হইতে হইবে। আমির সঙ্গ গুণে আমি হইয়া গেলে তখন ভজন পূজন যজন যাজন নমস্কার আদি সব ঠিক ঠিক হইয়া সিদ্ধাবস্থায় আমাকেই প্রাপ্ত হইবে। খুব সুন্দরভাবে তিনি বলেছেন, মনটিকে আমায় দিতে হইবে, এক মনে হইতে হইবে। তার উপায় বিশেষ অতিথি মশাই তিনি বলেছেন, প্রধান অতিথিও বলেছেন। তার উপায় কি না, আমাদের কি করতে হবে না, শ্রীগুরু চরণাশ্রিত হতে হবে। সেই শ্রীগুরু চরণাশ্রিত হলে কি হবে না, তিনি বুঝিয়ে দেবেন যে মনটা তোমার যে এই চঞ্চল মনটা, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবদ্রম, সেই চঞ্চল মনকে কিভাবে দৃঢ়তার সঙ্গে পরবর্তীকালে দৃঢ়তার সঙ্গে মনটিকে সেই তার শ্রীচরণে দেওয়া যায়। মনটিকে আমায় দিতে হইবে, এক মনে হইতে হইবে। কার সঙ্গে এক মনে হব সেইটিও শ্রীগুরু দেখিয়ে দিয়েছেন। তাহলে সেই তত্ত্বটা কিরকম ভাবে আসছে না, যারা এই ক্রিয়াযোগ আশ্রমে দীক্ষিত হয়েছেন, দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করে যারা নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে ক্রিয়া করছেন, তখন তাদের কি হবে না, তখন তারা নিজেরাই বুঝতে পারবেন যে মন মনটাকে এবং মনের যে মুনি সেইটাকে এবং কোথায় তাকে পুজো করব, কোথায় তাকে নমস্কার করব। প্রধান অতিথি মশাই সেইটিকে খুব সুন্দরভাবে বিশেষভাবে ব্যাখ্যা করে গেছেন, খুব সুন্দরভাবে। আমরা পার্থিব জগতে কি দেখি না, শ্রীগুরুর কাছে দীক্ষা নিলাম, শ্রীগুরুর কাছে দীক্ষা নেওয়ার পর তার দেওয়া যে মানে মন্ত্র সেটিকে জপ করলাম। কিভাবে জপ না, ওই প্রধান অতিথি মশাই বলে গেছেন শ্বাসে প্রশ্বাসে যোগ জপ করতে হবে। শ্বাসে প্রশ্বাসে আবার কি করে জপ করব?
এ তো খুব সমস্যা, মুখে জপ করা যায় তার মন্ত্রকে, শ্বাসে প্রশ্বাসে কি করে জপ হবে না? তিনি তার সুস্পষ্ট ভাষায় তিনি আমার হৃদয়েশ্বর তিনি বলে গেলেন যে শ্বাসে প্রশ্বাসে কিভাবে সেই তাকে সেই মন্ত্রটিকে জপ করা যায়, তার পদ্ধতি রয়েছে। আমরা দীক্ষা গ্রহণকালে কি করেছি না, আমরা যদি দেখি যে আমাদের মধ্যে যিনি রয়েছেন, এতক্ষণ বক্তারা বললেন আমার মধ্যে কে রয়েছেন না, তিনি আমার আত্মদেব হয়ে রয়েছেন, আমার হৃদয়েশ্বর রয়েছেন, আমার ঠাকুর হয়ে রয়েছেন, আমার কৃষ্ণ হয়ে রয়েছেন, যা কিছু সব কিছু আমার হয়ে তিনি রয়েছেন। কোথায় রয়েছেন না, হৃদদেশে অর্জুন তিষ্ঠতি, আমি তোমার হৃদয় দেশে অবস্থান করছি, তুমি আমাকে জেনে নাও, বুঝে নাও, চিনে নাও। উপায় তাই ঠাকুর আমার বললেন যে সেই তাকেও জানার উপায়টা কি? তখন যিনি গুরু আত্মদেব, যিনি তিনি দীক্ষা দানকালে কি করছেন না, তিনি ভক্তের শিষ্যের শিষ্যকে কি করছেন না, ফুল চার্জ করে তার মধ্যে তার পাওয়ারটাকে প্রবেশ করিয়ে দিয়ে তিনি আত্মদেবকে দর্শন করিয়ে দিচ্ছেন। কি করছেন? গুরুর ব্যাখ্যা আমার ঠাকুর খুব সুন্দরভাবে দিতেন। কি বলতেন? যিনি গুরু, যিনি আত্মশক্তি বলে ব্রহ্মতেজ প্রদানান্তর দীক্ষা দানকালে শিষ্যের হৃদয় অভ্যন্তরস্থিত আত্মজ্যোতি দর্শন ও স্পর্শন করাইয়া দীক্ষা দেন, তিনি প্রকৃতপক্ষে শ্রীগুরু। তাহলে কি হলো না, যিনি আত্মজ্যোতি দর্শন ও স্পর্শন করিয়া দীক্ষা দেন তিনি প্রকৃতপক্ষে শ্রীগুরু। তাহলে সেই আত্মদেবকে না আমার হৃদয় ঈশ্বর, সেটা কি একটা পাওয়ার, ফুল পাওয়ার একটা আমার হৃদয়ের মধ্যে রয়েছেন। তাই আমরা এত নড়াচড়া করছি, এত লাঠালাঠি করছি, এত ফাটাফাটি করছি, এত মানে কাজের মধ্যে রয়েছি, সব কিছু ভালো কাজ খারাপ কাজ সব কিছুর মধ্যে রয়েছি, তিনি আছেন বলে, নচেত কিন্তু নয়। তাহলে কে আছে আমার মধ্যে? শাস্ত্রে তাই বলা হচ্ছে, প্রাণই ভগবান ঈশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণীন ধার্যতে লোকা সর্বং প্রাণময়ং জগৎ। প্রাণই ভগবান ঈশ্বর। তাহলে প্রাণটা হচ্ছে ভগবান, কারণ তিনি আছেন বলে আমরা রয়েছি। প্রাণ যদি বেরিয়ে যায় শরীর থেকে, দেহ পড়ে থাকবে। তাহলে প্রাণই ভগবান ঈশ্বর, কিন্তু প্রাণকে কেউ দেখতে পায় না। একটা বাতাস, একটা বায়ু, কিভাবে আসছে আর কিভাবে যাচ্ছে কেউ বুঝতে পারবে না, দেখেই না। তাহলে তিনি আমার মধ্যে সে প্রাণরূপী ভগবান কিভাবে রয়েছেন খুব সুন্দরভাবে আবার বলা হচ্ছে কি, তিনি আত্মা রূপে তোমার মধ্যে রয়েছেন, তাকে জানো।
কিন্তু আত্মাকেও কেউ কখনো আমরা দেখি না, তিনি আমার মধ্যে কিভাবে রয়েছেন? তাই ঠাকুর বলছেন আত্মাকে জানা যায়, বোঝা যায়, চেনা যায়, তাকে সবকিছু করা, তার তার স্পর্শ অনুভব করা যায়। আমার মধ্যে তিনি রয়েছেন, নির্দেশে অর্জুন তিষ্ঠতি। ভগবান বলছেন তো গীতাতে, আমার ঠাকুরও তাই বলছেন। গুরু পরম্পরায় যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী থেকে যে ধারা বয়ে এসেছে সেই ধারার মধ্যে তিনি প্রকাশ করে দিচ্ছেন সবকিছু। কিভাবে রয়েছেন আত্মা, সেইখানে আমার ঠাকুর বলছেন কি যে তিনি কি করলেন, সে আত্মাকে দর্শন করাচ্ছেন কোথায়? না, ওই দীক্ষা দানকালে তিনি ফুল চার্জ করে তিনি তার পাওয়ারটাকে পুরোপুরি তার মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে তিনি তাকে স্পর্শ করে তিনি কি দেখাচ্ছেন না, তিনি তার আত্মদেবকে দর্শন করাচ্ছেন। কি দেখাচ্ছেন না, আত্মা জ্যোতি স্বরূপায়, আত্মা জ্যোতি স্বরূপ, ফুল লাইট, সেই জ্যোতিটাকে তিনি দর্শন করাচ্ছেন। কোথায় না ভ্রুযুগলের মধ্যবর্তী স্থান, এই জায়গাটাকে তিনি বেছে নিয়েছেন। এইখান থেকে তিনি তার জ্যোতি দর্শন করাচ্ছেন। প্রত্যেক যারা ক্রিয়াযোগী ক্রিয়া নিয়েছেন তারা প্রত্যেকেই জানেন সেই জ্যোতি দর্শনের স্থানটা কোথায়। কেন আমরা ওখানে জ্যোতি দর্শন করছি না, একটা প্রত্যেকের থার্ড আই রয়েছে ওইখানে, তৃতীয় চক্ষু ওখানে রয়েছে, তার উন্মিলন করে তিনি সেই জ্যোতি দর্শন করাচ্ছেন, তৃতীয় নেত্র উন্মোচন করে। এই দুটো চোখ বাইরের জিনিস দেখবার জন্য, অন্তর্জগৎকে দেখবার জন্য থার্ড আই, সেখানে তিনি তার জ্যোতি দর্শন করাচ্ছেন। তাহলে কি হলো? আত্মজ্যোতিস্বরূপায়, আত্মা তোমার মধ্যে কিভাবে রয়েছেন? জ্যোতিষস্বরূপ, ফুল লাইট। বৈষ্ণব শাস্ত্র যেটা বলা বলা হয়েছে, বৈষ্ণব শাস্ত্র একই কথা বলা হয়েছে, কোটি সূর্য সমুজ্জ্বল, চন্দ্র কোটি সুশীতল, যার ছায়ায় জগৎ জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়। নিতাইয়ের চরণ যুগলকে যদি তুমি না ধরো তাহলে কিন্তু ওই তুমি কোটি সূর্য সমুজ্জ্বল চন্দ্র কোটি সুশীতলকে দেখতে পাবে না। তাহলে নিতাই চরণ যুগল কি? ঠাকুর আমার বলছেন নিতাইয়ের চরণ যুগলটা কি? নিঃশ্বাস শ্বাস মন্ত্রেণ, নিঃশ্বাস প্রশ্বাস রূপে আমাদের মধ্যে যে বায়ু প্রবাহন রয়েছে তাকে দৃঢ়তার সঙ্গে ধরো। কিভাবে? না যে প্রাণায়ামের মধ্যে তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে সেই প্রাণায়াম করো। শ্বাসকে টেনে উপরে তোলা, আবার শ্বাসকে টেনে নিচুতে নামা। যেমন নিঃশ্বাস টানা হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আবার টানা হচ্ছে, আবার বেরুচ্ছে, ঠিক তেমনি শ্বাসকে তোমার অন্তরের ভেতরে তুমি টানো এবং ফেলো। নিঃশ্বাস শ্বাস মন্ত্রেই না, নিঃশ্বাস প্রশ্বাসকে ধরে সেই নিতাইয়ের চরণ যুগলকে ধরে, সেই চরণ যুগলকে ধরে কি করতে হবে না, আমাদের আস্তে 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 এগুতে হবে। কোথায়?
না ওই সরামি নিত্যং, তাকে স্মরণ করতে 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 করতে, তার দেওয়া ক্রিয়া অভ্যাস করতে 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 কি হবে? স্মরামি নিত্যম গুরু নাম সত্যম। তিনি যে শ্রী প্রকৃতই শ্রীগুরু, তিনি যে আমার মধ্যে হৃদয়েশ্বর রয়েছেন, তিনি যে আমার আত্মদেব হয়ে রয়েছেন, তিনি যে আমার অন্তরের অন্তরস্বর হয়ে রয়েছেন, সেইটিকে আমরা বুঝতে পারবো যদি আমরা নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে, ঠাকুর আমার বললেন নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে ক্রিয়া করিলে ক্রমে অশুদ্ধিক্ষয় হইয়া মন আজ্ঞাচক্রে আটকাইয়া, মন তখন এসে ওই আজ্ঞাচক্রে আটকে যাবে। তখন কি দেখবেন? বৈষ্ণব শাস্ত্রে বলা হচ্ছে যত্র যত্র নেত্র পড়ে কৃষ্ণ মূর্তি স্ফুরে। তখন কি দেখবেন? না, আমার হৃদয়েশ্বর, আমার শ্রী গুরুদেব, তিনি সর্বত্রই সর্ব জীবের মধ্যে তিনি বিরাজ করছেন, কোথাও তার মানে এ নেই, সবার মধ্যে তিনি রয়েছেন। তখন তিনি দেখতে পাবেন। আর সেই স্বামী বিবেকানন্দ বললেন কি না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনিও তত্ত্বদ্রষ্টা একজন ঋষি স্বামী বিবেকানন্দ। তিনি বললেন কি না, জীবে প্রেম, জীবের মধ্যে, প্রতিটি জীবের মধ্যে তিনি তার হৃদয়েশ্বরকে দেখতে পাচ্ছেন। তাই তিনি বললেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সে প্রেম এ প্রেম নয়, আমাদের এই লৌকিক প্রেম নয়, সেই প্রেম আত্মনিবেদনের প্রেম। স্বামী বিবেকানন্দ যখন বলেছেন তখন কিন্তু তিনি স্বামী বিবেকানন্দ হয়ে ওই কথাটা বলেছেন। তিনি যখন তিনি নরেন্দ্রনাথ দত্ত ছিলেন তখন কিন্তু ওই ভাষাটা তিনি বলেননি। তিনি বলেছেন কখন না, যখন শ্রী রামকৃষ্ণদেব ব্যাপটিস্ট তিনি তাকে ব্যাপটাইজড করলেন, দীক্ষা দিলেন, দীক্ষা দিয়ে স্পর্শ করলেন, তখন তিনি তার সাধন বলে তিনি সাধন ক্রিয়ার মধ্য দিয়ে তিনি পরবর্তীকালে তিনি দেখলেন কি না, তিনি নরেন্দ্রনাথ দত্ত থেকে তিনি স্বামী বিবেকানন্দ রূপায়িত হয়ে তিনি বললেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তার গানের মাধ্যমেও তিনি বলেছেন খণ্ডন ভববন্ধন জগবন্ধন বন্দিতময় নিরঞ্জন নররূপধর নির্গুণ গুণময়। খণ্ডন ভব ভববন্ধন, আমার এই বন্ধন মুক্ত করো, খণ্ডন ভববন্ধন জগবন্ধন বন্দিতময়। তিনি তার আত্মদেবকে বলছেন, শ্রীকৃষ্ণ মানে রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে বলছেন জগবন্দিত তোমায় নিরঞ্জন, তুমি নিরঞ্জন, আবার নররূপধারী। নিরঞ্জনই নররূপধারী হয়ে নিরঞ্জন নির্বিকার নির্গুণ, আবার নররূপধারী, তিনি গুণময়। তাই তিনি বললেন নিরঞ্জন নররূপধর। তিনি রূপ ধারণ করে রামকৃষ্ণ দেব হয়ে এসে তিনি কি বললেন? নররূপধারী। তিনি কি করলেন না, তিনি ওই নির্গুণ গুণময়, তিনি নির্গুণ থেকেও আবার ফিরে এসে তিনি গুণময় হয়ে গেলেন। তখন তিনি বলেছেন, সে যাই হোক, আমাদের আলোচ্য বিষয় মাং নমস্কুরু। তাহলে কি হবে না, প্রথমে আমাদের মনটিকে আমায় দিতে হইবে। পরম গুরু মহারাজ বলছেন মনটিকে আমায় দিতে হইবে, এক মনে হইতে হইবে। মানে এক মনে যদি আমরা তার সাধন ভোজন করি তখন তার কি হবে, মনটি তাতে দেওয়া হবে, ঈশ্বরের প্রতি নিবেদন করা হবে। তখন কি হবে না, আমরা সাধক মন মনমনা ভব মদ ভক্ত মদ যাজি। তাহলে আমার ভক্ত হওয়া যাবে কখন? যদি ভক্তের ডেফিনেশনটা একটু আলাদা ধরনের রয়েছে, সেখানে সেসব মধ্যে আমি অত গূঢ়তত্ত্বের মধ্যে যাব না, সাধারণ ভক্ত হিসাবে আমরা ধরে নেব। যখন ঈশ্বরের, যখন আত্মদেবের দর্শন করতে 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 যখন তারা তাদের হৃদয় আলোকে ভরে যাবে, তখন তারা প্রকৃত ভক্তের মতো হতে পারবে। সেই ভক্তের হৃদয় দশ থেকে তখন উৎসারিত হবে কি না, আপনভাবে পূজা করার একটা উৎসারিত ভাব আসবে। সেই ভজন করতে করতে কি হবে না, ওই যজন যাচনা করা হবে। তখন তার তখন কি ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আমি তো সামান্য জিনিসে তুষ্ট, পত্রং পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রযচ্ছতি। আমি শুধু ফল জল তুলসী পাতা দিলেই আমি সন্তুষ্ট। সেটা বাহ্য জগতের মধ্যে হয়। বাহ্য জগতের শ্রী গুরুদেব এসেছেন, তাকে ওইভাবে সাধন, তিনি মানব রূপে এসেছেন, এসে কি করছেন না দাঁড়ে দাঁড়ে ঘুরে তিনি ওই বিলোচ্ছেন, নাম বিলোচ্ছেন। হ্যাঁ, আচার্য রূপে প্রভু দেশে দেশে ঘুরিয়া পরমাত্মা রূপী তুমি শাস্ত্রতে ব্যাখানে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন সর্বজনে। তিনি শ্রীগুরু রূপে এসে তিনি কৃপাময় হয়ে তিনি আমাদের মধ্যে সেই আত্মদর্শন করিয়ে আমাদের উপলব্ধি করিয়ে আমাদেরকে তার পূজা করার অধিকার দিয়ে তিনি বললেন যে কিভাবে তোমরা পূজা করবে না, ওই ক্রিয়ার মধ্য দিয়ে পূজা করার অভ্যাস করতে হবে নিত্য নিয়মিত। যখন আমরা নিত্য নিয়মিত শ্রীগুরুতে পূজা করি, ঠিক সেইভাবে তোমরা আত্মনিবেদন করো, তোমার হৃদয়েশ্বরের মধ্যে এই সেই দৃঢ় করে প্রাণায়ামের মধ্য দিয়ে করতে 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 সে আত্মদেবকে দর্শন যখন করছো, তোমার তখন পূজাটা করা ঠিক ঠিক হলো।
সেই পূজা তোমাকে করতে হবে, আত্মদেবকে দর্শন করতে হবে এবং নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে ক্রিয়া করতে হবে। সেইটি তোমার পূজা। ক্রিয়া করাটাই তোমার পূজা, অন্য কিছু নয়। তাহলে পূজা করা হলো, ভজন পূজন, যজন যাজন নমস্কার আদি সব ঠিক ঠিক হইয়া, তাহলে ভজন হলো, পূজন হলো, ভজন করতে করতে তার নাম গান করতে করতে পূজন করতে করতে কি হবে না তখন আত্মশুদ্ধি হলো। আত্মশুদ্ধি অবস্থায় তখন তুমি কি করবে না তাকে নমস্কার করবে। তার নমস্কারের পদ্ধতিটা কি? আমরা এখানে এলে, শ্রী গুরুদেব এলে আমরা তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে প্রণাম করি। সেই প্রণাম বাহ্য প্রণাম, অন্তঃপ্রণামটা কিভাবে হবে না ওই আত্ম উপলব্ধি করতে হবে, আত্মদর্শন করতে হবে, তার চরণে মনটিকে নিবেদন করতে হবে। কিভাবে করতে হবে না সেই আমাদের মানে জপের মধ্য দিয়ে বা ক্রিয়া সাধন মধ্য দিয়ে সেই তাকে প্রণাম করার একটা পদ্ধতি রয়েছে। সে পদ্ধতিটি তোমাকে নিত্য নিয়মিত অভ্যাস করতে হবে। সে পদ্ধতিটা কি না, যারা এই প্রথম ক্রিয়া পেয়েছেন তাদের মধ্যে শুধু চিত্তটাকে শুদ্ধি করার জন্যে এই প্রথম ক্রিয়ার পদ্ধতি, দ্বিতীয় ক্রিয়া থেকে যে উপলব্ধির তত্ত্ব হয় সেখানে সামান্য রূপে একটা প্রণাম করার একটা পদ্ধতি দেওয়া রয়েছে, তাকে কিভাবে প্রণাম করতে হবে, হ্যাঁ সেই পদ্ধতিগুলো সব দেওয়া রয়েছে। সেই প্রণামে সব সব কিছু সেই সব অন্তর্জগতের পদ্ধতি। ঠাকুর আমার তাই বললেন, কি বললেন না তোমাকে কোথাও যেতে হবে না, তোমার হৃদয় দেশে তুমি তার ঈশ্বরকে খুঁজে নাও, শ্রী গুরুদেবকে খুঁজে নাও, তাহলেই তোমাকে সেখানে তুমি তাকে পুজোও করতে পারবে, নমস্কারও করতে পারবে, সর্ব সব কিছু করতে পারবে। ঠাকুর আমার তাই বললেন, হে এই হৃদয়, এই দেহটা কি না ঠাকুর আমার বলছেন সেখানে, দেহস্থা সর্ববিদ্যাশ্চ দেহস্থা সর্বদেবতা দেহস্থা সর্বতীর্থানি গুরু বাক্যেই লভ্যতে। শ্রীগুরু কৃপায় এই দেহের মধ্যেই যে সর্বতীর্থ, দেহের মধ্যেই যে সর্বদেব দেবদেবী রয়েছেন, কি করে জানা যায় না শ্রীগুরু কৃপায়। কৃপা এমনি এমনি হবে না, কৃপা করে পাওয়া। যদি আমরা নিত্য নিয়মিত অভ্যাস করি, তার দেওয়া যোগ সাধন করি, তার দেওয়া মন্ত্র সাধন করি, তার দেওয়া ধ্যান সাধন করি, করতে করতে কি হবে না তার কৃপা আপনা আপনি বর্ষিত হবে। তখন কি হবে না ওই মনটি তোমাকে দিয়ে রাখতে হবে শ্রীগুরুর শ্রীচরণে, মনটি লগ্ন রাখতে হবে আজ্ঞা চক্রের মন সবসময় শ্রীগুরুর শ্রীচরণ। শ্রীচরণ কোথায় না এখানে। আমরা দেখবেন পথে ঘাটে হাঁটতে হাঁটতে আমরা এখানে প্রণাম করি। কেন করি না এইখানে তার শ্রীচরণ রয়েছে।
তার ঠাকুর আমার তাই বললেন, হেথা নয়, হেথা নয়, অন্য কোনো কোথা, অন্য কোনোখানে। সেখানটা কোথায়? না সেখানটা ওই ওখান থেকে দশ আঙ্গুল পরিমিত স্থান, তার হেড অফিস এখানে দশ আঙ্গুল পরিমিত। পুজোর মন্ত্রেতে রয়েছে, যারা নারায়ণের স্নান করান সেই মন্ত্রের মধ্যে রয়েছে অত্যন্তুষ্ট দশাঙ্গুলম, ভূমি থেকে দশাঙ্গুল পরিমিত স্থানে তার পাদদেশ এখানে, সেই ভূমি থেকে এখানে দশাঙ্গুল পরিমিত। সেখানে কি ঠাকুর আমার কি বললেন না, ওইখানে সহস্রারে মহাপীঠে কর্পূর ধবল গুরু, সেখানে উঠলে সেই শুভ্র যে জ্যোতির্মণ্ডল সেখানে রয়েছে, সেখানে আরো ঠাকুর তাই বললেন যে হেথা নয়, হেথা নয়, অন্য কোনো কোথা, অন্য কোনো খাতে আরো এগিয়ে যাও, আরো এগিয়ে যাও, চড়াই বেটি, আরো এগিয়ে যাও। সেখানে গেলে তুমি তোমার তোমার এখানে হলো আত্মদর্শন, সেখানে হবে তোমার পরমাত্মদর্শন। তাহলে কি হবে না, আত্মার সঙ্গে পরমাত্মার যখন মিলন হবে তখন তুমি তার সম্পূর্ণরূপে তাতে সমর্পিত হবে, ফুল স্যারেন্ডার করতে শিখবে, তার আগে করবে। তাই ঠাকুর বাবা বললেন অভ্যাস যোগযুক্তেনা, অভ্যাসের মধ্য দিয়ে যোগযুক্ত হওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি তিনি এই ক্রিয়াযোগের যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এই ক্রিয়াযোগের মধ্য দিয়ে তিনি তার এই বাণী, তার এই যোগ ক্রিয়া সবকিছু দাঁড়ে দাঁড়িয়ে পারে আচার্য রূপে প্রভু দেশে দেশে ঘুরিয়া পরমাত্মা রূপী তুমি শাস্ত্রেতে দেখানা, গুরু রূপে কৃষ্ণ কৃপা করণ সর্বজনে। তিনি গুরু রূপে আবির্ভূত হয়ে এই নরদেহ ধারণ করে এই দেশে দেশে ঘুরে তিনি এই ক্রিয়াযোগ প্রচার করে গেছেন আত্মদর্শন করানোর জন্যে, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন করানোর জন্যে। তোমার হৃদয়ের দেশেই সবকিছু রয়েছে, কোথাও যেতে হবে না, ঠাকুর আমার তাই বলে। অতএব আজকের এই পরম পুণ্য দিনে এই শুভক্ষণে সমবেত ভক্তবৃন্দর চরণে আমার একান্ত অনুরোধ, তারা যেন এই নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে এই ক্রিয়াযোগ অভ্যাস করেন। যিনি যে পথে রয়েছেন, আমি পথের কোনো এ নেই, যিনি যে পথে রয়েছেন তারা যেন নিত্য নিয়মিত শ্রদ্ধা সহকারে এই তাদের ঈশ্বরের দেওয়া যে সাধন পন্থা সেটি অবলম্বন করে নিজের জীবনকে যেন তারা ইহ জীবনেই ধন্য করতে পারেন। আজকের এই পূর্ণ দিনে এই কটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয়।
জয় গুরু।